অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন? গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো
পচে যাবে এখন, ওই গাছ উঠেছে পচে যাবে, ঠিক আছে।
চলে না তো, আর তাও বেচা কিনা নাই। এক লট মাল নামালে মনে করেন দশ দিন।
আপনারা এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে? নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো হাঁটি করে খেয়ে ফেলবে। ইন্ডিয়ান কত করে বিক্রি করছেন? সত্তর,
পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, পঁয়ষট্টি থেকে
পঁয়ষট্টি থেকে বিক্রি হচ্ছে না। এই যে গাছ উঠেছে তো, গাছ উঠে নাই? এই যে গাছ উঠেছে, গাছ উঠে গেছে তো।
পুরান পুরান দেশি পেঁয়াজ পুরান,
এটা কত করে বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
এইগুলি পঁচাত্তর সত্তর।
সত্তর পঁচাত্তর, তাও তো কাস্টমার কম। নতুন মুড়ি কাটা তো উঠে গেছে বাজারে।
কোন বেচা কিনা নাই, বেচা কিনা নেই কারণে আমি বিক্রি করতে আমাদের
এখানে গাছ উঠলে আপনি এখানে পেঁয়াজ হবে না,
হ্যাঁ এটাতে ওই মাটিতে লাগাই দেওয়া। হ্যাঁ,
মাটিতে লাগাতে হবে। মাটিতে লাগিয়ে দেন এখন, একে তো কাস্টমার কিনতেছে না, নতুনটা পেয়ে গেছে কম দামে।
কি করবো, গৃহস্থের মাল আছে, গৃহস্থের বাড়িতে এখন।